গত বছর নেমেছিলেন রাজনীতিতে, এবছর নামলেন চলচ্চিত্র প্রযোজনায়। কথা হচ্ছে টলিউড সুপারস্টার দেবকে নিয়ে। অসংখ্য হিট ছবির এই নায়কের সাম্প্রতিক কিছু ছবি প্রত্যাশা মাফিক ব্যবসা করতে পারেনি। অনেকের অনুরোধে তাই নিজেই নামলেন ছবির প্রযোজনায়। ছবির নাম চ্যাম্প, পরিচালক রাজ চক্রবর্তী, নায়ক তিনি নিজেই, আর নায়িকা হিসেবে আছেন তার বিশেষ বান্ধবী রুক্মিণী মৈত্র, যার সাথে তার প্রেমের সম্পর্কের গুঞ্জন চলছে পুরো টালিউড জুড়ে। নিজের সঞ্চিত টাকার অনেকটাই ঢেলেছেন ছবির পেছনে, কিন্তু কিছু সমস্যা চিন্তায় ফেলে দিয়েছে দেবকে। প্রোডাকশন ইউনিটে কিছু চেক লেনদেন হলেও অনেককেই খুচরা টাকাই দিতে হয়, সেই টাকার জোগান নেই, কি করবেন? অনেকে অবশ্য আশ্বস্ত করেছেন চিন্তা নেই, পরে দেবেন। ছবির সঙ্গীত পরিচালক jeet ganguly, তাকেই বা টাকা দিবেন কিভাবে? জিৎ নাকি বলেছেন চিন্তা করো না, আগে ছবি হোক, টাকা নিয়ে পরে ভাববে। এইসব আশ্বাসে তবু কিছুটা স্বস্তি পেলেন দেব। কিন্তু এতদিনে শুধু নায়ক থেকেছেন, ছবি বাণিজ্য করতে পারবে কিনা তা নিয়ে মাথা ঘামাতে হয়নি। কিন্তু এবার তিনিই টাকা ঢালছেন, ফলে লোকসান হলে নিজের পকেট থেকে দিতে হবে। সেই লোকসানের ধাক্কা সামলে আর তিনি প্রযোজনা করতে রাজি হবেন কিনা তা নিয়েও রয়েছে প্রশ্ন। এলটিভির সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। বিনোদন জগতের সর্বশেষ সব খবরের আপডেট পেতে আমাদের